পাঁচ জোড়া নিলেই তিন জোড়া ফ্রি। এই হচ্ছে দুই নাম্বার জোড়া, এই হচ্ছে তিন নাম্বার জোড়া। এক জোড়া কেটিএম, এক জোড়া প্রিন্স কামারগার, দুই জোড়া একসাথে নিলে এক জোড়া গলায় লাল একেবারে ফ্রি দাম।
এক জোড়া গলা অন্য কবুতর দেখে রামপুরি,
পাঁচ জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এর সাথে আরো এক জোড়া রামপুরি ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আজকে ঈদের আগে ঈদ স্পেশাল অফার নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আজকে যারা কালদম প্রেমী আছেন, যে অল্প কিছু টাকার ভিতরে কালদম কবুতর নিতে চান, পালতে চান, উড়াতে চান, তাদের জন্য আজকে কিন্তু রিয়াদ ভাই একেবারে ধুমধারাক্কা একটা অফার নিয়ে আসছে। খালি নিবেন, এই প্যাকেজটা নিলে আর কালদমের দিকে ডানে বামে তাকাইতে হবে না। আর সবগুলা কালদম একেবারে ফুল ফ্রেশ। ঠিক এগুলা যেমন আছে, ঠিক এগুলাও আছে আপনার পাকিস্তানের ভিতরে প্রিন্স কামারগার, পাকিস্তানের ভিতরে পাবেন গলায় লাল, তারপরে এখানে যদি দেখাই গররা ইত্যাদি অনেক কবুতর আছে। তা আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
কবুতরের কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ, কবুতর তো সব ফিটফাট, সব নতুন নতুন ভাই।
সব নতুন নতুন, সব গরম গরম প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা, ঈদের আগে ঈদ স্পেশাল কিছু অফার হবে?
জি ভাই। ভাই অফার দুই জোড়া করে দিতেছি ভাই।
একটা প্যাকেজে দুই জোড়া ফ্রি,
ভিডিও না দেখলে কাস্টমার ভয় পাবে, লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে আজকে,
মানে এক জোড়া, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে,
একদম শেষ পর্যন্ত না দেখলে লস।
না দেখলেই লস দর্শক।
ঈদ অফার চলতেছে ভাই, ঈদ স্পেশাল বোনাস দেওয়া হইতেছে ভাই। মানুষ যেরকম মনে করেন যে বোনাস পাইতেছে, আমিও বোনাস দিতেছি আমার আপনার দর্শক রে ভাই,
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আপনার তো একটা গ্রহণযোগ্যতা আছে এই চ্যানেলে, দর্শক তো আপনার খুব টানে, এটা তো আমরা সবাই জানি।
ইনশাল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ। আর ভাই আজকে কোনো কবুতর রাখতে পারবো না, কারণ রোজা প্রায় উনিশটা বিশটা চলতেছে, তো কবুতর রাখা সম্ভব না, সাথে সাথে ডেলিভারি হয়ে যাবে ভাই।
আচ্ছা মোবাইল নাম্বার
আর ডেলিভারি চার্জটা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার বিয়ার করতে হবে, ঢাকার ভিতরে মেন রোড থেকে, আর ঢাকার বাইরে মানে বাস স্ট্যান্ড থেকে নিতে হবে। ডেলিভারি চার্জটা হান্ড্রেড পার্সেন্ট কাস্টমারে দিতে হবে। Mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে, নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু।
চল আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, রাজশাহী গেন্দা মাদি,
রাজশাহী গেন্দা মাদি, এটা
রাজশাহী লাল গেন্দা মাদি।
রাজশাহী লাল গেন্দা মাদি।
জি,
আচ্ছা
ওই দুইটা মাদি যে নিবে মাদিটা ফ্রি,
ওই দুইটা মাদি যে নিবে এই মাদিটা একেবারে ফ্রি।
ফ্রি
আচ্ছা এই মাদি দুইটার দাম কত ভাই?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা দিয়ে দর্শক এই দুইটা মাদি যে নিবেন এই মাদিটা একেবারে ফ্রি। তিনোটাই রাজশাহী দর্শক, তিনোটাই মাদি।
জি
প্রথম দুইটা মাদি ঝুটিওয়ালা, আর যেটা ফ্রি সেটা হচ্ছে ঝুটি ছাড়া। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, ভাই বিশাল বড় প্যাকেজ বিশাল বড়
বিশাল বড় একটা প্যাকেজ আসছে দর্শক, বিশাল বড় প্যাকেজের জন্য একটু তৈরি থাকেন। প্রথমে কি মুজাওয়ালা সবুজ গোলা পেয়ার দর্শক, সিলভার পেয়ার,
পেয়ার, সিলভার পেয়ার, এই আর একটা সিলভার পেয়ার।
এই আর একটা সিলভার পেয়ার দর্শক, এটা কিন্তু সিলভার দ্বিতীয় নাম্বার পেয়ার। দেখেন এই যে নটটা ডাকাডাকি করতেছে। বিশাল বড় একটা প্যাকেজ, জানি না কয় জোড়ার প্যাকেজ আসতেছে, তো দেখবো আমরা ইনশাল্লাহ। এটা তিন নাম্বার জোড়ার, তিন নাম্বার জোড়া চলে আসছে।
জি,
দর্শক এই নটটা কিন্তু লাল গিয়ারের আছে মাশাআল্লাহ। তিন জোড়া পাইলাম,
চার জোড়া,
চার জোড়া, সবই কি উড়াউড়ি লাইনের?
সব উড়াউড়ি লাইনের ভাই।
সব উড়াউড়ি লাইনের দর্শক। চার জোড়া,
এই হলো পাঁচ জোড়া।
এই হচ্ছে পাঁচ জোড়া,
জি,
পাঁচ জোড়াই
এই পাঁচ জোড়া কবুতর যে নিবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া পড়বে
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ জোড়া, পাঁচ জোড়া দর্শক পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ জোড়া। সাথে হলো এই তিন জোড়া ফ্রি।
এই একটা, এটা কি নর না মাদি?
এটা নর মাদি আর এটা নর।
আচ্ছা এটা নর দর্শক, এই যে এই জোড়াটা একেবারে ফ্রি।
দাঁড়ান ভাই, ফ্রি শেষ নেই ভাই।
আচ্ছা পাঁচ জোড়া নিলে তিন জোড়া ফ্রি। ওহ কি একটা প্যাকেজ,
তিন জোড়া ফ্রি, বাগা জোড়াটা ফ্রি।
বাগা জোড়াটা ফ্রি, কি অদ্ভুত একটা অফার দর্শক। পাঁচ জোড়া নিলেই তিন জোড়া ফ্রি। এই হচ্ছে দুই নাম্বার জোড়া, এই হচ্ছে তিন নাম্বার জোড়া। টোটাল ষোলো পিস কবুতর দর্শক। এই একটা প্যাকেজ নিলে আর ডানে বামে তাকানো লাগবে না, পুরা মনের মাধুরী মেশানো রং দিয়ে ভরা এই জোড়া প্যাকেজটা। পাঁচ জোড়ার দাম
পাঁচ জোড়া পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকায় পাঁচ জোড়া নিলে তিন জোড়া একেবারে ফ্রি।
তিন জোড়া।
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে চলে গিয়ে আসলাম পাকিস্তানিতে। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, কেটিএম ভাই, কেটিএম টেডি।
কেটিএম টেডি। নর্মাদি কোনটা ভাই?
নর হলো সামনেরটা, পিছেরটা মাদি
নর সামনেরটা পিছেরটা মাদি দর্শক, কেটিএম টেডি। এগুলো উড়ে কেমন?
ভাই। এগুলো আট দশ ঘন্টা অনায়াসে উড়ে ভাই।
আট দশ ঘন্টা অনায়াসে উড়ে কবুতরগুলো দেখেন, একদম নর্মাদি হুবহু কার্বন কপি। আবার কি দিলেন?
কামাগার, প্রিন্স কামাগার ভাই।
প্রিন্স কামারগার।
জি,
দর্শক প্রিন্স কামারগার, এই নর তো পুরো ফাজিল টাইপের, কেটিএম নর পুরো ফাজিল। এই যে প্রিন্স কামারগার জোড়া, দোনোটার চোখটাই দেখা দিলাম আপনাদের। এবার তুমিও দিকে যাও।
এই যে দর্শক দেখেন,
দুই জোড়া একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
দুই জোড়া একদম চার হাজার পাঁচশো টাকা।
জি, সাথে এক জোড়া গলায় লাল ফ্রি,
আচ্ছা, সাথে এক জোড়া গলায় লাল একেবারেই ফ্রি।
ফ্রি। জি,
দর্শক এক জোড়া কেটিএম, এক জোড়া প্রিন্স কামারগার, দুই জোড়া একসাথে নিলে এক জোড়া গলায় লাল একেবারে ফ্রি, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এক জোড়া গলায় লাল,
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ভাই?
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি।
উড়ে কেমন কবুতরগুলা?
হ্যাঁ ভাই, আট দশ ঘন্টা উড়ে ভাই।
উড়ে কেমন? আট দশ ঘন্টা উড়ে। ঠিক আছে রিয়াদ ভাই, এইবার কি আসলো ভাই?
জি ভাই। ভাই পাকিস্তানি রামপুরি ভাই।
পাকিস্তানি রামপুরি।
জি ভাই,
কয় জোড়া থাকবে?
পাঁচ জোড়া পাকিস্তানি ভাই, পাঁচ জোড়া।
পাঁচ জোড়ার প্যাকেজ দর্শক, পাকিস্তানি রামপুরি থাকবে। নিবেন আর ঘন্টা পর ঘন্টা উড়াবেন। এটা হচ্ছে এক জোড়া, প্রথম জোড়া এটা। এই হচ্ছে দ্বিতীয় জোড়া নর।
জি ভাই, নর।
দর্শক দ্বিতীয় জোড়ার নর, দ্বিতীয় জোড়ার মাদি।
জি,
দর্শক দুই জোড়া পাইলাম। এই ফাঁকে একটু চোখটা দেখা দিই আপনাদের, খুব সুন্দর চোখগুলো।
এই হলো তিন নাম্বার জোড়া ভাই, নর।
এটা তিন নাম্বার জোড়ার নর,
এই যে ভাই তার মাদি।
তিন নাম্বার জোড়ার মাদি। প্রতিটা কবুতর উড়ে কেমন?
ভাই কবুতর এটি ছয় সাত ঘন্টা অনায়াসে উড়াবে ভাই।
কবুতর এগুলো ছয় সাত ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন দর্শক।
চার নাম্বার জোড়া,
এই হচ্ছে চার নাম্বার জোড়া রামপুরি। দর্শক চার নাম্বার জোড়ার রামপুরি এটা।
হলো পাঁচ নাম্বার জোড়া।
এই হচ্ছে পাঁচ নাম্বার জোড়া। সব জোড়ায় জোড়ায় ঠিকঠাক আছে না?
সব বুঝে নর্মালি ঠোকরা ঠোকরি শুরু হয়ে গেছে ভাই সবগুলা।
মানে ডিমে আছে সব, সবগুলা ডিমে আছে। পাঁচ জোড়া কত চান ভাই?
পাঁচ জোড়া আজকের জন্য একদম সাত হাজার টাকা ভাই,
একদম সাত হাজার টাকা পাঁচ জোড়া।
পাঁচ জোড়া।
পাঁচ জোড়া দর্শক একদম সাত হাজার টাকা। নিবেন সকাল সন্ধ্যা উড়াবেন। রামপুরি কবুতরে কিন্তু এমনিতেই ঢাকায় খুবই ডিমান্ড, এটা আপনারা যারা জানেন, জানেন কিনা আমি জানি না।
সাথে এই এক জোড়া ফ্রি ভাই,
তো গলা কষা, গলা কষা দর্শক,
গলা কষা। ওইটাও কিন্তু রামপুরি ভাই, রামপুরি।
এটাও রামপুরি।
তুই কিন্তু অন্য কবুতর দেখে রামপুরি ছিল।
আচ্ছা, পাঁচ জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
এর সাথে আরো এক জোড়া রামপুরি ফ্রি ভাই,
পাঁচ জোড়া কিনলে আরো এক জোড়া রামপুরি ফ্রি। দর্শক দুই দুই জোড়া রামপুরি ফ্রি। পাঁচ জোড়া কিনবেন একদম সাত হাজার, পাঁচ জোড়ার সাথে দুই জোড়া একেবারে মাগনা নিয়ে যাবেন, পুরোপুরি মাগনা, টাকা পয়সা তো লাগবো না।
ফ্রি।
দুই জোড়ার মাত্র পাঁচ সাত হাজার টাকা পাঁচ জোড়া কবুতর।
না ভাই,
রিয়াদ ভাই এবার কি দিলেন?
ভাই যারা অরিজিনালি পাকিস্তানি বাবরা কবুতর খুঁজতে তাদের জন্য কবুতর ভাই।
যারা অরিজিনালি পাকিস্তানি বাবরা কবুতর খুঁজছে তাদের জন্য।
জি
আচ্ছা দর্শক, এই হচ্ছে অরিজিনালি পাকিস্তানি বাবরা কবুতর দর্শক, একদম মুগু কার্বন কপি কিন্তু পেয়ারগুলা।
কয় জোড়া দিবেন আবার?
ভাই পাঁচ জোড়ার প্যাকেজ ভাই।
এটাও পাঁচ জোড়ার প্যাকেজ যাবে দর্শক, বাবরাও পাঁচ জোড়া প্যাকেজ যাবে। চিন্তা করেন, সব ধরনের ক্যাটাগরির সব ক্যাটাগরির কবুতর রিয়াদ ভাইয়ের কাছে আছে আজকে। এটা কি তিন নাম্বার?
তিন নাম্বার,
তিন নাম্বার পেয়ার দর্শক, পাঁচ জোড়া যাবে। পাঁচ জোড়ার সুপার ধামাকা অফার চলতেছে আজকে। পাঁচ জোড়া কিনলে তিন জোড়া ফ্রি, পাঁচ জোড়া কিনলে দুই জোড়া ফ্রি, মানে কি একটা অবস্থা। এটা চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার জোড়া দর্শক দেখেন।
চার নাম্বার,
আমি ফাঁকে কবুতরগুলোর চোখ একটু দেখা দিতে চাই, দেখেন চোখগুলো একটু দেখেন আপনারা।
এই যে পাঁচ নাম্বার
এ হচ্ছে পাঁচ নাম্বার নর, এ হচ্ছে দর্শক পাঁচ নাম্বার নর,
ন জোড়া,
পাঁচ নাম্বার জোড়া, সরি পাঁচ নাম্বার জোড়া। এটা কত চান পাঁচ জোড়া বাবরা?
পাঁচ জোড়া একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ জোড়া একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, সদাই বিদায়।
জি সদাই বিদায় ভাই।
আচ্ছা, এটা কোনো এটা কোনো অফার থাকবে না?
এই যে সাথে চুইঠাল বাবরা ফ্রি,
চুইঠাল বাবরা জোড়া ফ্রি দর্শক, এক জোড়া সরি পাঁচ জোড়া বাবরা কিনলে এক জোড়া চুইঠাল বাবরা একেবারে ফ্রি,
জোড়া ফ্রি, জোড়া ফ্রি জি চুইঠাল বাবরা নর ফ্রি, জি
নর ফ্রি, চুইঠাল বাবরা নরও ফ্রি দর্শক সাথে। তাই টোটাল কত হইল? সাত হাজার টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক। পাঁচ জোড়া কবুতর পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনবেন, তিন জোড়া তিন পিস কবুতর একেবারে ফ্রি। মাশাল্লাহ, সব ডিম বাচ্চা ঠিকঠাক।
সব ডিম বাচ্চা ঠিকঠাক ভাই।
ওকে রিয়াদ ভাই, কালদম,
জি ভাই পাকিস্তানি বেনারসি কালদম ভাই,
পাকিস্তানি বেনারসি কালদম, এটা নর না মাদি?
নর, এই যে তার মাদি।
আচ্ছা, এই হচ্ছে তার মাদি, এটা হচ্ছে পাকিস্তানি বেনারসি কালদম মাদি, ডাকে আবার।
জি অসুস্থ কবুতর ডাকবে ভাই।
আচ্ছা, এটা কি চিনি কালদম?
পাকিস্তানি বেনারসি কালদম সব ভাই।
আজকে সব বেনারসি কালদম দর্শক, পাকিস্তানি বেনারসি কালদম, এটা মাদি।
জি মাদি
আচ্ছা, টোটাল পাইলাম দুই জোড়া, কয় জোড়া থাকবে?
ভাই দেখেন না খালি দেখেন দেখেন।
সর্বনাশ দর্শক, আজকে অবস্থাটা দেখেন। আর কবুতরগুলো দাঁড়ানো দেখেন খালি, সব পাকিস্তানি ব্লাডের কবুতর, সব পাকিস্তানি বেনারসি কালদম।
বেনারসি কালদম ভাই এগুলো।
তিন জোড়া পাইলাম, এ হচ্ছে চার জোড়া
জি
দর্শক, এই হচ্ছে চার জোড়া, সব ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দর্শক, খালি নিবেন উড়াবেন, একদম পুরা সাদা বক পাখিগুলো এক একটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ ভাই।
চার জোড়াই, চার জোড়া কত চান ভাই?
জি ভাই চার জোড়া আজকে একদম ছয় হাজার টাকা ভাই, বেনারসি কালদম, পাকিস্তানি অরিজিনাল বেনারসি কালদম।
চার জোড়া কবুতর মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই।
আরে এক জোড়াই তো পঁচিশশো তিন হাজার বিক্রি আমি,
ভাই এক জোড়া কে কয় টাকা বিক্রি করছে সেটা তো আমি জানি না ভাই।
কিন্তু চার জোড়া আপনি দিয়ে দিতেছেন মাত্র ছয়।
ছয় হাজার টাকা, সাথে এক জোড়া কালদম ফ্রি, বেনারসি কালদম ফ্রি, মাটিটা অবশ্য আবার চুইঠাল।
মাদিটা চুইঠাল, নটটা নাইরা, কবুতরের সাইজ হলো এক হাত সব, মাত্র ছয় হাজার টাকা।
জি মা সাইজ নাই বা নিবেন ভাই,
সাইজ মাইপা নিবেন। চার জোড়া কবুতর কিনলে এক জোড়া ফ্রি, দাম মাত্র ছয় হাজার টাকা।
ছয় ঘন্টার নিচে নেমে গেলে কবুতরের টাকা লাগবে না ভাই,
ছয় জোড়া ছয় ঘন্টা নিচে নামলে কবুতরের টাকা লাগবে না। দেখেন কি পরিমাণ কনফিডেন্স, মাশাআল্লাহ। ডিম বাচ্চা সব ঠিকঠাক না ভাই?
ডিম বাচ্চা সব ঠিকঠাক।
দর্শক এই যে চোখগুলা দেখা দিই আমি কবুতরগুলার, সবগুলো একদম সুস্থ সবল চোখগুলা, চোখে কোনো পানি টানি কোনো কিছু নাই, দেখে নেন। রিয়াদ ভাই গররা,
জি ভাই, পুতুল গররা ভাই।
পুতুল গররা, নর্মাদি কোনটা ভাই এখানে?
জি, নর পিছেরটা সামনেরটা মাদি,
দর্শক পিছনেরটা নয়, সামনেরটা মাদি। দর্শক পুতুল গররা দুইটাই সাপ চোখের, ওটাই সাপ চোখ, ভাইব্রেশন থেকে পাঙ্খি মনে করেন না দর্শক।
পুতুল গররা দুটোটাই সাপ চোখের। ভাইব্রেশন দেখে পাখি মনে করেন না ভাই,
এটাও কি পুতুল গররা?
লাল গিয়ারে পুতুল গররা, নর ওইটা, এটা মাদি।
লাল গিয়ারে পুতুল গররা, এটা মাদি,
মাদির পাশে ডিম এসে রয়েছে ভাই।
মাদি ডিম পারবে। দর্শক একটু ধরে দেখি আপনাদের সাথেই, একটু ধরে দেখি, একটু ধৈর্য ধরো। আজকে তো ডিম দিবে দর্শক, কবুতরটা আজকে ডিম দিবে দর্শক।
জি ভাই,
যারা নিবেন এই যে আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে আজকের ভিতরে ডেলিভারি নিয়ে নেন, তাহলে আপনার ঘরে গিয়ে ডিমটা পারবে। দুই জোড়া পুতুল গররা কত চান?
দুই জোড়া পুতুল গররা আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
সাথে পঁচিশ কিলো পাল্লা করা কবুতর ফ্রি,
সাথে পঁচিশ কিলো পাল্লা করা গররা কবুতর ফ্রি, গররা জোড়া ফ্রি পঁচিশ কিলো।
গররা জোড়া ফ্রি। জি
দর্শক দুই জোড়া গররা কবুতর কিনলে এক জোড়া গররা কবুতর একেবারে ফ্রি, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
দর্শক এর ভিতরে এক জোড়া আজকে ডিম দিবে, আর এক জোড়া পঁচিশ কিলো পাল্লা করা, তিন সাইড থেকে।
পঁচিশ কিলো পাল্লা করা। জি
ঠিক আছে রিয়াদ ভাই, চন্দন, চুয়া চন্দন দর্শক দেখেন,
জি ভাই, চুয়া চন্দন আবার গলা কষে ভাই।
চুয়া চন্দন গলা কষা
জি ভাই,
অবস্থাটা দেখেন দর্শক, চুয়া চন্দন গলা কষা, এটা কি অ্যাভেলেবেল?
জি আলহামদুলিল্লাহ,
দর্শক দেখেন কালারটাও কেমন ডিপ কালার, আবার দেখেন গলা কষাও নটটা, বাচ্চা কি গলা কষা আসবো ভাই?
ইনশাল্লাহ।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, চুয়া চন্দন গলা কষা।
জি জি
দর্শক চুয়া চন্দন জোড়া মাত্র এক হাজার টাকা, নটটা আবার গলা কষা, মাদি তো খালি ছটফটায়। একটু সোজা করতে চাইতেছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু ছটফট করতেছে, ওই দেখেন। তো জোড়াটা মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
দর্শক জোড়াটা মাত্র এক হাজার টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
জি ভাই,
ঠিক আছে। রিয়াদ ভাই রাজশাহী সবজি চুইঠাল বুট ঠোঁটের কবুতর।
জি ভাই, চুইঠাল বুট ঠোঁটের কবুতর ভাই,
আচ্ছা কবুতরগুলো তো অনেক ছটফটায় রে ভাই, কোনো মতে ধরে রাখা যাইতেছে না। এটা নটটা, এটা মাদি, এগুলো উড়ে কেমন?
এটা নর। জি ভাই, ভাই এগুলো অনায়াসে চার তিন চার ঘন্টা অনায়াসে উড়ে ভাই, এক জোড়াই।
এটা কি এক জোড়াই? প্যাকেজ নাই না দর্শক?
না ভাই,
এটা হচ্ছে এক জোড়াই একদম বুট ঠোঁটের চুইঠাল রাজশাহী সবজি কবুতর, একদম বুট ঠোঁটের পেয়ার দর্শক।
জি
এটা কত চান পেয়ারটা?
জি একদম এক হাজার ভাই।
একদম এক হাজার, সদাই বিদায়।
জি সদাই বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? এগুলো কি ডিগবাজি খায়?
ঠিক বাজি খাই হান্ড্রেড হান্ড্রেড ভাই।
ঠিক আছে।
এটা কি দিলেন ভাই?
সবজি রেসার ভাই।
সবজি রেসার, এটা নর,
জি, নর, এই যে তার মাদি,
এই হচ্ছে তার মাদি দর্শক, সবজি রেসার, রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই, করা যাবে।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই। এগুলোতে রেস করা যাবে? কত চান জোড়াটা?
যেটা একদম আটশো পঞ্চাশ টাকা ভাই।
দর্শক মাত্র আটশো পঞ্চাশ টাকায় রানিং পেয়ার সবজি রেসার, এও কি সম্ভব?
জি ভাই, রানিং পেয়ার সবজি রেসার, উপরওয়ালার ইচ্ছায় সব সম্ভব ভাই।
দর্শক মাত্র আটশো পঞ্চাশ টাকায় সবজি রেসার পেয়ার দর্শক, আনবিলিভেবল দর্শক, আনবিলিভেবল। দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দর্শক আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।